পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষোড়শ খণ্ড। তুমি এক সেতু। চট্টগ্রাম জেলান্তর্গত সীতাকুণ্ড নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, একটা জাতির ভাগ্য যেমন একটিমাত্র লোকের উপরেই নির্ভর করে না, তেমন আবার প্রত্যেকটা লোকের উপরেই নির্ভর করে। তোমরা প্রত্যেকে নিজেদিগকে তেমন মূল্যবান মানুষ বলিয়া বিশ্বাস করিও, যাহাদের আত্মমর্যাদা সম্পন্ন সদাচরণ জাতির ভবিষ্যৎকে নিয়ন্ত্রিত করিবে। বিশ্বাস করিও তুমি ক্ষুদ্র নহ, তুচ্ছ নহ, অবহেলার পাত্র নহ, বরঞ্চ তোমাকেই এমন সব দুরূহ, দুঃসাধ্য ও সুকঠিন কর্তব্যসমূহ উদযাপন করিতে হইবে, যাহার মধ্য দিয়া সমস্ত জাতির বিশোধন, উন্নয়ন এবং রূপান্তরীকরণ সুসাধ্য হইবে। নিজেকে অতীতের সহিত ভবিষ্যতের সেতু বলিয়া জ্ঞান করো এবং অতীতের স্মরণীয় মহত্বকে দৃঢ় পদবিক্ষেপে এই সেতুর উপর দিয়া ভবিষ্যতে উত্তরণ করিবার পরম শ্লাঘ্য এক সহায়ক রূপে আত্মপ্রকাশ করো। অতীতের মঙ্গলকে ভবিষ্যতের বৃহত্তর মঙ্গলের জনক রূপে প্রতিষ্ঠিত করিবার গুরুতর দায়িত্ব তো তোমারই ওপরে ন্যস্ত। জয় গুরু।